তো ভাই আপনি গাঞ্জা কত বছর ধরে খান?
ভাই আমার বয়স মানে আসতো এই সুস্থ শুরু করছি ভাই।
তো গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এমন একটি গাঞ্জাখোরের সাথে আমরা হাত মিলিয়েছি মানে তার ইন্টারভিউ নিচ্ছি। সে বয়স যখন আট বছর তখন থেকে সে গাঁজা খাওয়া শুরু করছে। তো গাইস সরি তো ভাই আপনার গাঁজা খাওয়ার বয়স যেহেতু আট বছর আপনি মানে গাঁজা খেয়ে মানে কিরকম মাতলামি করেন?
ভাই আগের চিংড়ি একটু বেশি করি ভাই।
ও আচ্ছা দেখতেই পাচ্ছেন এমন গাঁজাখোর আগে চাইতে একটু বেশি করে। তো ভাই আপনার এই গাঁজা খাওয়া নিয়ে একটা কবিতা বলতে পারবেন?
ভাই আমি তো কবিতা মবিতা বলতে পারি না ভাই।
ঠিক আছে একটা গান গান গাঁজা নিয়ে।
গাজা নিয়ে আমি কি গান নেম ভাই আমি তো ভালো পারি না ভাই।
না এরকম তো সোশ্যাল মিডিয়ায় বহুত গান আছে যে গাঁজা আমি খাই না গাঁজা আমি খাই এরকম নিয়ে একটা গান তৈরি করেন।
তাই একটু ভিডিওটা বন্ধ করুন ভাই।
ভিডিওটা বন্ধ করবো? না না ভিডিও বন্ধ করা লাগবে না কোনো সমস্যা নেই আপনি বলতে পারেন।
কি গান গাই কিছু ক।
দেখতেই পাচ্ছেন গাইজ এমন একটা গাঁজাখোরের সাথে আমরা আহ, পরিচিত হচ্ছি যে সে কি বলছে কি না বলছে এবং কি বলবে সেটাও সে
আর
সে পুরাই পাগল গাঞ্জা করতে
বলতে পারছে না।
এখন আমার খাওয়া লাগবে মেটের আমি ওই ক্যামেরা ম্যামেরা বসি না যা করো আমার খাওয়াও কিন্তু ক্যামেরা
হ্যাঁ। তো গাইজ
সো গাইস আপনারা যারা গাঞ্জা খোরকে গাঞ্জা খাওয়াতে চান তারা মাধুর বাজারে এসে পড়ুন। এই যে দোকানের নাম কি ভাই? দোকানের নামটা একটু কয়ে দেন।
হ্যাঁ বলো হ্যাঁ।
বলেন দোকানের নামটা বলেন। এই দোকানের নাম বলো গাঞ্জাখোর।
ঢাকা কামরাঙ্গীরচর মাদ্দার বাজার হান্নান মিয়ার দোকান।
হান্নান মিয়ার দোকান।
হ্যাঁ।
হ্যাঁ ওকে।
আর আর হে- হে- ছেলে আছে এই জায়গায়।
এই যে ছেলে এখানে বসে পান বিক্রি করছে এই যে।
আচ্ছা পানের সাথে আর কিছু বিক্রি করেন আপনি?
হ্যাঁ বড় ভাই কিছু বিক্রি করেন?
যেমন গাঁজা মাজা বাবা বাবা যেরকম গাঁজা বাবা।
ভাই তো এটি বাদ দে তো সরা।
এই যে একজন মুরব্বী পান কিনতেছে। তার সাথে এই যে ছোট আরেকটা গাঞ্জাখোর। এই যে গাঞ্জাখোর ইসমাইল।